দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারের হাটটা বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু তুলনামূলক একটু ছোট হয়। সোমবার ছিল আজ ১৫ই মে ২০২৩। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কুরবানি উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো এই গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এই পাশে দেখছি আব্দুর রাজ্জাক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজারে সার্বিক অবস্থা কি বলেন?
আরে অবস্থা ভালো না ভাই, গরু 10-12টা গরু আনছি, দুইটা গরু বেচাই, তা কেমন মন থাকিবে?
10-12টা ধরে নিয়ে আসছেন,
15 লাখ টাকা খাড়িয়া দুইটা গরু বেচাই মন শান্তি হবে?
15 লাখ টাকা খাটায় দুইটা গরু বিক্রি হয়েছে।
গরুর বাজার পরিস্থিতি একদমই খারাপ ভাই।
বাজার পরিস্থিতি একদমই খারাপ। এই খারাপের পিছনে কারণটা কি হতে পারে?
হ্যাঁ ভাই, হয় তো ঝড় বৃষ্টি গেছে কুমিল্লার ওইদিকে, বলে ওইদিকে পার্টি আইছে ভাই, ওইদিকে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে মোখা যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যার কারণে কাস্টমার আসে নাই।
ওই কারণে গরুগুলো বাজার কমে গেছে। আর আমাকেও এখানে গরুর দাম একটু কমে গেছে, এখানে একটা করে গরু 4-5 হাজার করে কমে গেছে ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে একটা গরু 4 থেকে 5 হাজার কমে গেছে, বাজার থেকে কমে গেছে,
বাজার থেকেই কমে গেছে। কারণ এখন বাজার যেটা হবে ওইটা দামে দিতে হবে, মানতেই হবে, এটা বাজারের মধ্যে।
মানতেই হবে। হ্যাঁ হ্যাঁ, টোটাল এখন আছে কয়টা?
এখন আমার কাছে এখন 7-8টা আছে।
7-8টা। তা আমরা একটা একটা করে দেখবো। আমরা এই যে এখানে একটা ক্রস শাহিওয়াল দেখছি, এই লাল কালাটা, এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
এইটা হ্যাঁ, এটা দাম চাইছি ভাই 42,000 ভাই, 1,42,000।
1,42,000। এটা কত কি বলে?
20 পর্যন্ত বলে ভাই,
20। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
কিছু হালকা পালকা দিয়ে দিতে পারবো, অল্প 2-1 হাজার কম বেশি দিয়ে দিতে পারবো।
হালকা পাতলা বাড়লে দিয়ে দেবেন। এটা 20 পর্যন্ত বলছে, কিছু বাড়লে ওইটা দিবেন। আচ্ছা, আর এটা তার পাশেরটা
এটা ভাই 26 আছে ভাই,
26। এটা কত বলছে ভাই?
এই 20,000 ভাঙতে বলে।
20,000 ভাঙতে বলে।
হ্যাঁ,
এটা কেমন কি কত হলে ছাড়া যায়?
এই 20 ভাঙতে দিতে পারবো না ভাই।
20 ভেঙে কোনো আলোচনা নাই।
এটা ভাগি, এটা বাজারে 30,000 মতো হয়েছে ভাই।
অন্য সময়ে 30,000 করে, অন্য সময় 30,000 করে বিক্রি করছেন।
30,000 মতো বেশি, 30,500 মতো বেশি। এখন 25-26 দাম দিতে হবে, এবার হচ্ছে 25-26 দাম দিতে হবে,
আর আজ আচ্ছা আচ্ছা, 25-26 দাম দিতে হবে। আর আজকে একটু কমে ছাড়ছেন নাকি?
তাই তো আছে কমে থাকতে।
আচ্ছা, তাহলে এটা 20। দাঁতে আসছে, দাঁতে আসছে,
হ্যাঁ, এটা দাঁতে নেই ভাই, এটা তুই কোরবানি এসে দাঁতে, এটা কোরবানি হবে।
কুরবানি আস্তে আস্তে দাঁতে চলে আসবে। আচ্ছা, তার পাশেরটা
এটা দামও একই দাম ভাই।
এটাও 20 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা দাঁতে নেই ভাই, এটা দাঁতিবে, উপযুক্ত হয়ে গেছে কোরবানির।
দাঁতে আসছে কি? উপযুক্ত হয়ে গেছে, দাঁতে যাবে আশা করা যায়।
হ্যাঁ, প্রায় 22-23 মাস করে হয়ে গেছে পরে।
22-23 মাস করে হয়ে গেছে। আচ্ছা, তার পাশেরটা,
এটা দাম চাইছি ভাই 30,000 দাম চাওয়া,
আচ্ছা এটা কি দাঁতে আসছে?
এখানে দাঁতে নেই ভাই,
দাঁতে নাই। এটা কত কি হলে ছাড়া যায়?
10-15 পর্যন্ত বলে, 20,000 দিব।
10 পর্যন্ত বলে, 20 পর্যন্ত হলে দেওয়া যায় এইটা।
হ্যাঁ, এটা বাজারে 40,000 পর্যন্ত বিক্রি করছি ভাই এক সময় এই বাজারটা।
আচ্ছা, আমরা একটু বাজারে এক সময় 40,000 পর্যন্ত বিক্রি করছেন।
হ্যাঁ, এই গরুটা
তার মানে আজকে প্রাকৃতিক দুর্যোগ মোখা আসার কারণে বাজারটা একটু ডাউন হয়ে গেছে।
5-1
দেখছেন বিক্রেতার কথা, বিক্রেতার উক্তিগুলোই আমরা কিন্তু আপনাদের শোনাচ্ছি। তবে কাস্টমারের সংখ্যাটা আমরা যেটা দেখলাম খুবই কিন্তু কম আছে, আর কাস্টমার কম করলে দাম কিন্তু অটোমেটিক একটু কমে যায়। তার পাশে দেখি আমরা সবগুলো দেখি আপনার একটা একটা করে। এটা
এটা 106 চাইছি দাম।
এটা কত হলে দেওয়া যায়?
এই 100 হলে দিয়ে দিব।
এটা 100 হলে দেওয়া যাবে।
হ্যাঁ।
দাঁতে আসছে কি?
দাঁতে নাকি দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁতে আসে নাই। আচ্ছা, তার পাশেরটা
দাম 102।
102 মানে ফিনিশিং?
দাম চাওয়া। ফিনিশিং 98।
98। বলে কাস্টমারে কত?
দাম 90 92 পর্যন্ত বলে।
90 92 পর্যন্ত বলছে, 98 হলে এটা বিক্রি হবে।
98 কিছু হালকা পালকা দেওয়া হবে।
হালকা পাতলা আর একটু কমতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তার পাশেরটা?
একই দাম, একই দাম, সেম একই দাম।
একই দাম, এটাও 98 বা একটু কম হলে বিক্রি করতে পারে। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে 8টা গরু আছে।
এখানে 8টা আছে এগুলা। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, যে রেটটা বললেন এটা কি ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
হ্যাঁ, এলে হালকা পাতলা কম বেশি দিতে পারবো,
হালকা পাতলা আরও এখানে কিছুটা দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আমার মোবাইল নাম্বার 015 400 98 380।
015 400 98 380।
হ্যাঁ,
তাছাড়া যদি কেউ সরাসরি আপনার বাসায় আসতে চায় কোথায় আসবে বলেন?
সমস্যা নেই। আমার বাসা আমবাড়ি হাটে থাকি 3 কিলো আগা বাসা।
3 কিলো, মানে কেউ আমবাড়ী হাটে এসে আপনাকে ফোন দিলে আপনি তাকে রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চলে যাব আরও সামনের দিকে। এখানে আরও কিছু শাহিওয়াল জাতের ষাঁড় দেখছি আমরা, সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কার চাচা? কেমন কি অবস্থা বলেন তো? কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 50,
1,50,000, মানে 1.5 লাখ। কত কি বলে বলে চাচা, কত বলে?
30, 35,
দাঁতে আসছে? কয় দাঁত চাচা?
2 লাখ
আর বিক্রির দাম লাস্ট
40 পার হলে দিব।
40 পার হলে এটা বিক্রি হবে। 1,40,000 পার, 1,40,000 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে, আমরা আরো দুইটা শাহিওয়াল দেখছি, বেশ সুন্দর সাইজের। আমরা এই দুইটা একটু তথ্য দেই। ভাইয়া কি আপনারা নিয়ে আসছিলেন? কি অবস্থা, কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো? বাজার খারাপ। কত কি চাওয়া হচ্ছিল ভাই?
310।
310, 310 চাওয়া হচ্ছে। বলে কেমন কি বলে ভাইয়া দাম? 250। দাঁতে কি আসছে ভাই? দাঁত হইছে? দুই দাঁত করে? 250 পর্যন্ত দাম বলছে। 3,10,000 টাকা দাম চেয়েছে এই জোড়াটা, এটা এবং ওটা। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
60 পার।
60 পার।
মানে 2 লাখ 60 পার হলে বিক্রি হবে। 1 লাখ 30 করে, দুই দাঁত করে বয়স, 1,30,000 করে হলে কিন্তু এইগুলো বিক্রি করতে চাই উনি। চলছে দাম, চলছে ভাই?
হ্যাঁ চলে যা ভাই।
কইছেন নাকি দাম কি কইছেন নাকি আপনারা, নাকি বিক্রি করছেন?
না না, বিক্রি করবো।
বিক্রি। ভাই কত চাইছিল?
দাম চাচ্ছি 25 30।
25 30। কত কি বলে ভাই? 12 13। লাস্ট চিন্তা ভাবনা 15 থেকে 18 হলে বিক্রি হবে এইটা। দুইটা দাঁত, 15 থেকে 18 হলে এটা বিক্রি করতে চাই। দু দাঁত বয়স। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে একটা দেখছি আমাদের মেম্বার চাচা নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম। পার্টি ঢুকেন নাই? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। বলে কেমন বলে কাস্টমার? 10 11 12। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা? 15-এর উপর। 1 লাখ 15-এর উপরে হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।